আসসালামু আলাইকুম। ফটো কিভাবে আমরা এক ক্লিকে পুরা ঝাপসা ফটোগুলো ঠিক করব, অর্থাৎ ব্লার ফটোগুলো ঠিক করব। আমরা যখন ক্যামেরা ফটো উঠাই তখন এটা 2 মেগাপিক্সেল আপ থাকে একটা ফটো, বাট যখন এই ফটোটা ইমোতে হোয়াটসঅ্যাপে শেয়ার করা হয় তখন ফটোটা ক্রপ হয়ে যায়, ক্রপ হয়ে যায় শো হয়। 2 মেগাপিক্সেল ফটোটা ক্রপ হয়ে যায় আন্ডার 100K হয়ে যায়, অর্থাৎ 100 কেবির চেয়ে নিচে হয়ে যায় একটা ফটো। আর এই ফটোটা জুম করলে চেহারা কিছুই বোঝা যায় না। তো আজকে আমি এমন একটা ফটোশপের plugin ইনস্টল করে ইউজ করাটা দেখাবো, জাস্ট ওয়ান ক্লিকই আপনি প্রবলেমটা সলভ করে ফেলতে পারবেন।
neat ইমেজটা কিভাবে আপনি ইনস্টল করতে হবে, দেন তারপরে এটার কাজ কিভাবে সেটা দেখাবো। তো আমার এখানে দুইটা ভার্সন আছে, প্রো ভার্সন আছে, 7টা আছে। তো প্রথমেই neat image প্লাগইনটা ইনস্টল করার জন্য আপনার সকল ধরনের অ্যান্টিভাইরাস কিংবা ইন্টারনেট কানেকশন অফ রাখতে হবে। এটা জেনুইন না, এটা ইনস্টল করব, দেখাচ্ছি আপনাকে। এটা 7টা, আমরা এটাকে ইনস্টল করব। এখন শুধু আমরা এটাকে ইনস্টলে নেক্সট নেক্সট ক্লিক করলেই এটা ম্যাচ খাবে না ফটোশপের সাথে এই প্লাগইনটা। এই জন্য আমাদেরকে plugin ফোল্ডারটা চয়েস করতে হবে। দেন আমরা I accept the agreement এটা আমরা মার্ক করে দিব, এটা মার্ক করে দিব, দিয়ে দেন আবার নেক্সটে দিব। দেওয়ার পরে এখানে আপনি যেই ভার্সনের photoshop ইউজ করেন সেই ভার্সন ফটোশপের প্লাগইনটা আপনি চয়েস করে দিবেন। এখানে ব্রাউজার আছে, ব্রাউজারে ঢুকবেন, গো টু ব্রাউজার। আমরা 21-এ ক্লিক করব। ক্লিক করার পরে নিচে চলে আসবো, স্ক্রল করে নিচে চলে আসার পরে plugin এটা মার্ক করে দিব, plugin দিয়ে দেন ওকে দিব। তো আমরা এখন ফাইলে ক্লিক করব, ক্লিক করে নাও ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে আমার একটা ফটো নিচ্ছি, অনেক ওল্ড একটা ফটো ক্রপ হয়ে আছে, এটা নিচ্ছি। জুম করলে এটা ব্লার হয়ে যায়। এখন আমরা কোথায় ক্লিক করব এটা বার করার জন্য এই যে ফিল্টার অপশন, ফিল্টার অপশনে আস্তে আস্তে একদম নিচে চলে আসবে, এটা একদম নিচে এসে রয়েছে neat image, এই যে নিচে চলে আসছে reduce নয়েজ, আমরা এটাতে ক্লিক করব, reduce নয়েজ। এটাতে ক্লিক করার পরে আমরা একটু এটা জুম দিব, কোন পয়েন্টটা ফোকাস করব অথবা ফুল। আপনি যদি এখানে এটাতে দেন এই যে অটো প্রোফাইল, এটা দিলে এমনি ফুল ছবির কাজ হয়ে যাবে। আর যদি চান যে আপনি কাস্টমভাবে যে কোনো সাইট চয়েস করবেন তাহলে এখানে ক্লিক করবেন ফার্স্ট টাইমে নয়েজ ফিল্টার সেটিংস, এখানে ক্লিক করবেন নয়েজ ফিল্টার সেটিং। এখানে ক্লিক করার পরে আপনার যে পয়েন্টটা আপনি ফোকাস করবেন, আপনি এই পয়েন্টটা ফোকাস করবেন, এটা দেখেন কত পরিষ্কার হয়ে গেছে। যে কোনো জায়গা যদি আপনি চান যেই জায়গায় নেবেন সেটাই পরিষ্কার হয়ে যাবে। আপনি যদি চান ফুল ফেসটা আপনি ফোকাস করবেন, দেখেন ফুল ফেসটার কিন্তু কাজ হয়ে গেছে। আপনি যদি এখানে এই জায়গায় যদি অ্যাপ্লাই ক্লিক করেন তাহলে কিন্তু কাজ শেষ। এছাড়াও যদি আপনি চান কাস্টমভাবে আপনি এটাকে আরও